Hey my sweet Mishti family members, welcome back to my channel. আমি মৌ আর তোমাদের জানাই আমার চ্যানেল মিষ্টি মৌ ব্লগসে সুস্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ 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 ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ চতুর্থী। আজকে চতুর্থী স্পেশাল আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ঠাকুর নিয়ে আসতে, মানে মা দুর্গাকে নিয়ে আসতে। আর সেই দুর্গা পুজোর উপলক্ষে আজকে আমরা সবাই মিলে চলছি মা দুর্গাকে নিয়ে আসতে, আর সেই ব্লগটা নিয়েই আজকে আমরা সবাই মিলে হাজির হয়ে গেছি, ঠিক আছে?
আমি বাদ।
তো চলো এবার তোমরা সবাই পুরো ব্লগটা দেখতে থাকো, পুরো ফার্স্ট টু লাস্ট, কোথাও স্কিপ না করে, কোথায় যাচ্ছি, কোথা থেকে ঠাকুর নিয়ে আসবো, পুরো ফার্স্ট এন্ড টু তোমরা দেখতে থাকো। হে গাইস, তো আজকে চতুর্থী স্পেশাল আমাদের পাড়ার কাকিমারা সবাই মিলে ডিসাইড করেছে যে আজকে আমাদের এখানে ঠাকুর আসছে। তো আজকেই আমাদের পাড়ার মণ্ডপ পুরো সেজে উঠবে মা দুর্গার আগমনে। দেবী উমা আজকে নিজের বাপের বাড়ি ফিরছে, মানে আজকে আমাদের পাড়ায় ফিরছে। তো আমরা যেখান থেকে ঠাকুর আনতে যেতাম, মানে ওই মিলননগরের ওই সাইডটা থেকে,
মিলননগর নয়, জোড়া জোড়া মন্দির।
হ্যাঁ জোড়া মন্দিরের ওখান থেকে, তো ওটা তো জোড়া মন্দির মিলননগরই বলে না?
না, মিলননগর অনেকটা আগে, বাগমোড়ের দিকে।
আচ্ছা ঠিক আছে, সে যাই হোক, ওই ভাগাড়ের ওই দিকটাই আমরা যেতাম ঠাকুর নিয়ে আসতে। তো এবার হ্যাঁ পচা বন্ধ, তো এবার সেখান থেকে আমরা বাদ দিয়েছি।
পচা গন্ধ।
এবার আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, কাপা মোড়ের ওই দিকটায় ঠাকুর নিয়ে আসতে।
জানি না, সাসপেন্স।
হ্যাঁ এবার অনেকটা দূর, সেই জার্নিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
আমরা সাসপেন্সে আছি, তোমরা সাসপেন্সে থাকো, ঠিক আছে?
তোমরা হ্যাঁ হ্যাঁ এবার আমরাও যাইনি, সবাই মিলে গেছিল। এবার কেমন রূপে কোন সাজে দেবী উমা আসছে আমাদের পাড়াতে সেটাই দেখার। প্রত্যেক বছর ঢাকের সাজে আসে। যারা যারা আগের বছরের মিনি ব্লগগুলো দেখেছিলে, ফুল ব্লগ দেখেছিলে, তারা নিশ্চয়ই জানো যে দেবী উমা আগের বছর কোন সাজে এসেছিল, এই বছর কোন সাজে আসছে সেটা শুধু দেখার জন্য আমার ব্লগটা পুরো ফার্স্ট টু লাস্ট অবধি, এন্ড অবধি দেখবে, কোথাও স্কিপ না করে। এই যে দেখতে পাচ্ছ সবাই রেডি দাঁড়িয়ে রয়েছে। এখনও মনে হচ্ছে আমাদের লরি আসেনি, সেই জন্য সবাই এখানটাতেই ওয়েট করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো এবার আমরা এবার লরি আসলে ডিরেক্ট আমরা এখান থেকে বেরিয়ে যাব, লরি করে নাচতে নাচতে যাব দেবী উমাকে তার বাপের বাড়ি নিয়ে আসার জন্য। তো পুরো ফুল ব্লগটা এন্ড অবধি কোথাও স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মা উমাকে নিয়ে আসার জন্য। আরে সবাই চলো চলো।
সবাই মিলে এখন আমরা বেরিয়ে পড়েছি মা উমাকে নিয়ে আসার জন্য। আর আমার মা খালি শুধু এরকম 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 করে যাচ্ছে।
এই আমি না পরের বছর বড় vlog করবো, ঠিক আছে? আজকে একটু দেখে নিচ্ছি আমি, মানে কি বলতো, দিদিকে দেখে দেখে শিখছি আজ আজ তারপরে যখন হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি আমি ছোট মানে প্রথম থেকে দিদিকে দেখে দেখে সব কিছু করছি।
হ্যাঁ, আমি ওর গুরু, ও আমার শিষ্য।
তো এবছর তো করতে পারবো না, পরের বছর করবো, তো পরের বছর আরো ভালো হবে, দিদিও করবে আমিও করবো, ঠিক আছে?
চলো, গাড়ি এসে গেছে আমাদের, লরি যেটাকে বলে আর কি, সেখানে এবার সবাই উঠবে। তো ওঠা শুরু হয়ে গেছে অলমোস্ট, দেখতে থাকো সবাই কিভাবে লরিতে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে উঠছে। মহিলা বৃন্দরা এখন এগিয়ে আসছে,
করছি করছি, ভালো ভালো ভিডিও কর।
কাকিমা তিরপাল নিয়ে আসছে,
আর ওদিকে বক বক করতে নেত্রী নেত্রী
সবাই চলে আসছে। তো গাইস আমরা এখন সবাই লরিতে উঠে পড়েছি, এবার যাব হচ্ছে ঠাকুর নিয়ে আসতে, মানে মা দেবীর আহ্বানে।
কুমারটুলি। এক কথা বারবার বলছে মা দেবী, বলে কুমারটুলি যাও।
দেবী দাঁড়া দাঁড়া, দেবীর আগমনে, উমার আগমনে সবাই যা উল্লাসে মেতে উঠেছে সেটাই জাস্ট দেখো একবার। এই সবাই একটু হাই করো না,
Hi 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 hello.
সবাই হাই করে দিয়েছে। সবাই ভীষণ এক্সাইটেড রয়েছে দেবী উমাকে বাড়িতে বরণ করে নেওয়ার জন্য।
হ্যাঁ আমি একটু বেশি আছি।
আমরা দুজন একটু বেশি রয়েছি। তো একদম এবার আমরা কাপা মোড়ের দিকে উদ্দেশ্যে এগিয়ে যাব, তোমরা কোথাও স্কিপ না করে। তো এবার আমরা কাপা মোড়ের দিকে এগিয়ে যাব। এবার আস্তে আস্তে পুরো ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ এবার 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 পুজোর পুজোর টাইম পুরো ব্লগে আমি থাকবো, তোমাদের মুখও থাকবে, আর মিস করবো না তোমরা।
এই হ্যাঁ,
লাইভে লাইভে মানে তুমি যখন লাইভ, আমি যখন লাইভে আসি তখন বলে কি যে তো মৌদি কই মৌদি কই, বলে মুখু মৌদি আছে, মৌদি লাইভে তুমি আসো না।
আমরা সবাই ভীষণ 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 এক্সাইটেড, আমরা সবাই বেরিয়ে পড়ছি। এবার উদ্দেশ্য আমাদের কোথায়? কুমারটুলি।
আগের বছরও কাকিমা ছিল।
হ্যাঁ গাইস, এখানে দেখা যাচ্ছে না কিছু, বাট অডিওতে শোনো, এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কতদূর আমরা গিয়ে পৌঁছাতে পারবো।
আমার চশমা ভিজে গেছে,
হ্যাঁ, তো বৃষ্টি শুরু,
আলো এসে আলো,
আমরা আলোতে এসেছি, বাট বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কতদূর এগোতে পারবো। তার মধ্যে ছাতা আনেনি কেউ।
আমার চুল।
তো গাইস আমাদের এখন জার্নি চলছে লরিতে করে। কেন বলছি, কিছুক্ষণ আগে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, সবাই সবাই এখানে তিরপল খাটিয়ে লরি করে যাচ্ছিলাম, হঠাৎ করে আবার বৃষ্টিটা থেমে গেল।
কি সুন্দর লাগে সবাই সাদা পরছে।
তো এবার আবার আমাদের জার্নিটা শুরু হয়ে গেছে। আমার থোবড়া দেখা যাচ্ছে না, আমি জানি এখানে কোনো আলো নেই। তো এবার হ্যাঁ কত দূরে সেটাও জানি না।
হ্যাঁ, থোড়া থোড়া আলো আসছে।
এবার তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখে হ্যাঁ কাকিমা বলছে দেখো কাছাকাছি, আমরা প্রায় চলে এসেছি।
অনেক কাছাকাছি, বেশি দূর না, বেশি দূর না, একদমই কাছে, একদম চলে এসেছে। চলে এসেছি, মানে এটা ফার্স্ট টাইম এসেছি তো একটুখানি এক্সাইটেড।
হ্যাঁ আমরা ঠিক জানি না, আমরা ভীষণ এক্সাইটেড। এবার আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো গাইস আমরা নেমে পড়েছি কাপার কুমারটুলিতে। কাপারি কুমারটুলি তো?
হ্যাঁ,
হ্যাঁ
এই আমি হাত ধোবো, আমার গায়ে হাত।
হ্যাঁ শুরু হয়ে গেছে আমাদের রিমা পিসির পিটপিটানিগিরি শুরু হয়ে গেছে।
অন্ধকার কেন এত অন্ধকার কেন?
লাইট নেই, হ্যালোজেন নেই, আমরা হ্যালোজেনটা ভাড়া করছি।
একটু হাত ধোয়ার জল চাই, তোমার দাও, ব্যবস্থা করো।
কোথা থেকে ব্যবস্থা হবে? এখানে তো আমাদের নিজেদেরই হাত নোংরে।
এখন যদি ফোন করে বলে মুতে দেবে না।
হ্যাঁ সিরিয়াসলি। তো আমরা চলে এসেছি, এবার চলো দেখা যাক আমাদের উমা এবার কি রূপে আসছে। এখানে প্রচুর ভিড়।
সবাই
আমরা চলে এসেছি উমার কাছে। ও মা, এই হচ্ছে এবার আমাদের উমা। এবার উমা আমাদের খুব সুন্দর আসছে,
দেখি দেখি
কি সুন্দর লাগছে।
প্যান্ডেল তেমন।
হ্যাঁ একদম, এই হচ্ছে আমাদের দেবী উমা। হ্যাঁ তো গাইস এই যে আমাদের দেবী উমা, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু সে ঢাকের সাজে না, সে একটা ইউনিক সাজে এসেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার তাকে নিয়ে যাওয়া হবে আমাদের পাড়াতে বরণ করে। ও কাকিমা কেমন লাগছে?
Happy happy happy,
Happy happy.
আরে বাবা, বেশি কেমন লাগছে বলো? এদিকে এদিকে,
দিল খুশ হো গিয়া।
আগের থেকে এটা বেশি ভালো না?
আগে যেখানে গেছিলাম বহুত বদবু থা, ইধর মে বদবু नहीं है, अच्छा है।
হ্যাঁ, ইধার বদবু নেই है। বুঝতে পারছো তো আমাদের পাড়ার মানুষজন কত এক্সাইটেড। রূপা বেশি বলো, তুমি তো মেন।
হ্যাঁ, আমি কি বলবো,
বলো না কেমন লাগছে?
বহুত মজা, বহুত মজা।
বহুত মজা লাগছে। হ্যাঁ, আমরা
এরকম আনন্দ কোনো বার হয়নি সত্যি।
একদম ইউনিক, পুরো ইউনিক। ওইদিকে টুলি কাকিমাকে দেখো, উজ্জ্বল আর অনন্ত ভাইয়া ঢাকের আওয়াজ পাওয়ার সাথে সাথে নাচতে শুরু করে দিয়েছে। তো গাইস, এখন এখানে দেবী উমাকে আমাদের বাড়িতে নিয়ে যাবার প্রস্তুতি চলছে, মানে পাড়াতে। দেখতেই পাচ্ছ, এই দেখো এখানে এখন তারা টানছে ধরে ধরে। এবার এই দড়ি ধরে মারো টান, আহ দেবী উমাকে মানে লরিতে এবার তুলে নিতে মানে তুলে নিয়ে যাওয়া হবে আমাদের পাড়াতে। আমাদের পাড়ার মানুষজন এবার বিশাল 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 এক্সাইটেড, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছিস প্লাবন, মিমিয়া, সামিয়া, রাহুল, রিম, দীপ্তি, মিম, আকরাম ভাইয়া। এই হচ্ছে আমাদের কাপাত ধানকলের কুমারটুলি, যেখানে ঠাকুর বানানো হয়।
তো গাইস, তোমরা দেখতেই পেলে যে এখন আমাদের দেবী উমাকে লরির ওপরে উঠিয়ে দেওয়া হলো। এবার আমরা মা উমাকে নিয়ে আমাদের বাড়ির দিকে অগ্রসর হব। কিন্তু একটা মানে ব্যাড নিউজ আছে, সেটা হচ্ছে আমরা যেখানে ঠাকুর নিতে এসেছি, মানে কাপা মোড়ের কাছে, এখানে বৃষ্টি হচ্ছে না, বাট ওই দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে কাঁচরাপাড়ায় পাড়া, মানে আমাদের পাড়াতে প্রচুর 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 বৃষ্টি হচ্ছে। সবাই বলছে যে দেবীর হচ্ছে এটাই হচ্ছে হয়তো মহিমা। তো আমরা আরেকটু বৃষ্টিটা কমলে ফোন করবে ওখান থেকে, বৃষ্টিটা কমলে আমরা অগ্রসর নেব। তো এবার ভীষণ এক্সাইটেড, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপরে আমাদের দেবী উমার বরণ আছে, পুরো ভিডিওটা কিন্তু কোথাও স্কিপ না করে তোমরা দেখতে থাকবে। আর এই যে দেবী উমাকে এখন ঢেকে দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের ওদিকে প্রচুর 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 বৃষ্টি হচ্ছে। এই যে গাইস, আমরা এখন লরিতে উঠে পড়েছি। এবার চলো আমাদের পাড়ার দিকে আমরা এগিয়ে যাই।
আ কালকের থেকে পুজো।
কি মজা! এই যে মা আমাদের সাথে চলে এসেছে। এবার দেবী উমাকে নিয়ে আমরা সোজা আমাদের পাড়ার দিকে যাচ্ছি। হ্যাঁ গাইস, চলে এসেছি আমরা পাড়াতে মা উমাকে সাথে করে নিয়ে। দেখো মা উমা এবার রেনকোট পরে এসেছে আমাদের পাড়ায়, ভাবতে পারছো? এই যে মা উমাকে এখন রেনকোট থেকে নামানো হচ্ছে। এবার রেনকোট পরে মা এসেছে, কারণ বলেছিলাম ফোন পেয়েছিলাম যে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তো এবার সেই জন্য এবার মা উমাকে লরি থেকে সুস্বাগতম করে বরণ করে আমাদের পাড়ার মণ্ডপে নিয়ে যাওয়া হবে। এখনো পর্যন্ত আমরা কেউ নামিনি কিন্তু লরি থেকে। মা উমা প্রচন্ড এক্সাইটেড কিন্তু এবার। হ্যাঁ গাইস, আমি নেমে গেছি পাড়ায়। আর এই দেখো এখনো ঠাকুর নামানো হয়নি, সেটা খুব তাড়াতাড়ি নামানো হবে, এখন সেই প্রস্তুতি চলছে। মানে আজকে দেখতে দেখতে চতুর্থী হয়ে গেল, সেটাই ভাবা যাচ্ছে না যে কিছু বছর আগে পর্যন্ত, কিছু বছর আগে না, একটু বেশি এক্সাইটেড ছিল তাড়াতাড়ি বলে ফেলেছি, এক বছর আগেই দশমী গেল বল।
গাইস আমি পরের বছর না vlog করব, তোমরা দেখবা। আর দশমীর দশমীর দশ
আর হাতালি মারবা, আর হাতালি মারবা। দশমীতে যে ব্লগটা আসবে সেটা এখন সাসপেন্সে থাকে, এটা এখন বলা যাবে না, এখন বলা যাবে না, এখন বলা যাবে না, এখন ঠাকুর নামাচ্ছে সেটা দেখো।
না ওইটা হবে।
শুভদীপ, জাহিদুল দাদাভাই, চন্দ্রকান্ত দাদাভাই, বাপি দাদাভাই, অপূর্ব দাদাভাই, শুভেন্দু দাদাভাই, বাবাই দাদাভাই, সহদেব দাদাভাই, রঙ্গিলা দাদাভাই, অশোক দাদাভাই, দেবারুণ দাদাভাই।
দেখতেই পাচ্ছ যে লরি থেকে মা দুর্গাকে মণ্ডপে নামানোর প্রস্তুতি চলছে। সবাই মিলে হাতে হাত দিয়ে মা দুর্গাকে নামাচ্ছে। আমাদের এখানে পুরুষের সংখ্যা কম, যেহেতু এটা পুরো মহিলাদের পুজো, পাড়ার মা কাকিমারা এই পুজো করেন বলে সেই জন্য এখানে বেশিরভাগ ছেলেদেরকে দেখতে পাওয়া যায় না। একমাত্র
মা দুর্গাকে ওঠানোর সময় আর নামানোর সময় একমাত্র এখানে ছেলেরা আসে, তাও ভাই দাদারাই বেশিরভাগ থাকে। দেখতেই পাচ্ছ মহিলারাও হাত দিচ্ছে মা দুর্গাকে নামানোর জন্য। আমাদের পাড়ার কাকিমারা এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে, আমরা ভীষণ এক্সাইটেড থাকি। তোমরা এবার দেখতে থাকো মা দুর্গাকে মণ্ডপে নামানোর পর শুরু হবে বরণ। কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
জয় জয়। এই লগিনী শল্য কমল কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আমার আইলো মা বাড়িতে। তো গাইস দেখতেই পাচ্ছ মা উমা চলে এসেছে। তো আজকে থেকে আমাদের পাড়ায় পুজো পুজো ভাব একদম মানে মাতামাতিতে শুরু হয়ে গেছে, বরণ হয়ে গেছে মায়ের। যারা ফার্স্ট টু লাস্ট এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছিলে তাদেরকে thank you thank you so very much. আর আজকে এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি, বাট ব্লগ এখানে এন্ড হচ্ছে না। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত ফুল ব্লগ আসছে আমার চ্যানেলে। সবাই একটু ধৈর্য ধরে ফার্স্ট থেকে একদম লাস্ট এন্ড অবধি দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে নিজেদের পুজোটা কাটিও। তো টাটা।